আপনারা এরকম কার্টুন ভিডিও বানায় প্রতি মাসে লাখ লাখ টাকা ফেসবুক থেকে ইনকাম করতে পারবেন। দেখুন ভিডিওগুলো একবার ভিউ দেখুন কত ভিউ হয়েছে, আবার কীভাবে এই ভিডিওগুলো বানায় সেই প্রসেসটা আমি আপনাদেরকে দেখাবো। এর জন্য আপনারা স্ক্রিনে লক্ষ্য করুন আমি কিভাবে এই ভিডিওগুলো বানাতে হয় সেই প্রসেসটা আপনাদেরকে দেখাইতেছি। এর জন্য প্রথমে আপনারা চলে যাবেন মোবাইলের গুগল প্লে স্টোরে। গুগল প্লে স্টোরে এখানে গিয়ে সার্চ করবেন PLO, এই যে পোর্টাগল Apps, এই অ্যাপসটা আপনারা ইনস্টল করে নেবেন। এই যে নিচে দেখুন আমার পোর্টাগল অ্যাপসটা কিন্তু ইনস্টল করা আছে, তাই আমাকে ইনস্টল করা লাগবে। ওপেন করবেন, এখান থেকে লোডিং নেক্সটে নিয়ে ওপেন হয়ে যাবে। এখান থেকে 100% হয়ে যাবে। 100% হওয়ার পর আপনার এই যে ক্রিয়েটর ভিডিও এই জায়গায় একবার ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে আপনি এরকম একটা, এখান থেকে আপনি সিনারি নিতে পারবেন। অনেকগুলো সিনারি আছে, আপনার যেটা মন চায় সেটা নিতে পারবেন। তার মধ্যে যেগুলোর মধ্যে যে ইয়ে আছে, এই চিহ্নটা আছে, এগুলো কিন্তু টাকা দিয়ে কিনে ব্যবহার করা লাগবে। তাই আমরা প্রথম অবস্থায় নতুন অবস্থায় ফ্রি যেটি আছে এটি ব্যবহার করবো। তাই ফ্রিগুলোর মধ্যে আমি একটা ফ্রি ইয়ে নিতেছি, যেমন এটা ফ্রি আছে, এটা আমি নিলাম। এখানে নেওয়ার পর এখন নিচে আছে এই জায়গায় অ্যাক্টর, অ্যাক্টরে ক্লিক করবেন। ক্লিক করে আপনি একটা অ্যাক্টর সিলেক্ট করবেন, যেরকম এই যে এটা, এই অ্যাক্টরটাও নেওয়া যাবে এবং যেটিতে আর কি ইয়ে চিহ্ন নেই, যে এটা আমি নিয়ে নিলাম। নেওয়ার পর এখানে এটা করলাম। এখানে অনেক কাজ আছে, আপনারা ঢুকলে অনেক কাজ করতে পারবেন। কোন জায়গায় নেবেন সেটা আমি এখানে সিলেক্ট করে দিলাম। এবং তারপর এখান থেকে আপনারা কি করবেন, আরেকটা অ্যাক্টর নেবেন, বা একজন হলে একজন, দুইজন হলে দুইজন নিলে যেটা আর কি দুইজনে মিলে কথা বলবে। যে আমি এটা নিয়ে নিলাম। আর নেওয়ার পর এখন আপনি এই যে মেসেজ অপশনের মতো একটা ইয়ে আছে, এই জায়গায় একবার ক্লিক করবেন। ক্লিক করে যাবে, এখানে যাবো, যাওয়ার পর অ্যাক্টর সিলেক্ট করবো। যেমন আপনি লিজাকে দিয়ে কথা বলাবেন, লিজিকে দিয়ে কথা বলেন না, গ্রিনকে দিয়ে। আমি মিস গ্রিন সিলেক্ট করলাম। এরকম সিলেক্ট করার পর এখানে আপনি কি রাগান্বিত কথা বলবেন না ইয়া কথা বলবেন, সবগুলো কিন্তু এই জায়গায় আছে। তাই আমি রাগান্বিত হওয়া দিলাম, যে এটা আমি দিলাম। দেওয়ার পর এখানে ভয়েসের এখানে স্লিপ দেওয়ার ভয়েস করবেন। আমি তোরে কইছিলাম যে তুই কতদিন আমার পিছে পিছে আসিস না, তুই তারপরও আমার পিছে খরচ কেন? আমি এটা কিন্তু ইয়া করে দিলাম। তারপর এখন সিলেক্ট করে দিলাম। এখানে এখন শুনুন আমি বাজাইতেছি,
আসিস না তুই, তারপরও আমার পিছে ঘুরস কেন?
দেখছেন এরকম করে কিন্তু আপনারা বাজিয়ে দেখতে পারবেন কেমন হলো।
আমি তোরে কইছিলাম যে তুই কতদিন আমার পিছে পিছে আসিস না, তুই তারপরও আমার পিছে ঘুরস কেন?
এরকম করে কিন্তু আপনার ভিডিওগুলো বানাতে পারবেন, যটা লাগে তটা বানাতে পারবেন। যতদিন পর্যন্ত আপনার ভিডিওর একটা ভালো ভিউ আসে নাই বা ভালো একটা আপনারা পারফরমেন্স পান নাই, ততদিন আপনারা ফ্রি ফ্রি যেগুলো আছে সেগুলো ব্যবহার করবেন। আর যখন পেয়ে যাবেন তখন টাকা দিয়ে কিনে ব্যবহার করলেও সমস্যা নেই, যখন আপনার ভিডিও থেকে ইনকাম হবে। অবশ্যই ভিডিওটা ভালো লাগলে পাশে থাকবেন। আবারও নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। সবাই ভালো থাকবেন।